চীনের সর্বোচ্চ বিরামহীন ঝর্ণা হিসেবে আখ্যায়িত করা হয় হেনান প্রদেশের ইয়ুনতাই জলপ্রপাতকে। সেখানকার খোদ কর্তৃপক্ষই এমনটা আখ্যা দিয়ে থাকেন। ইয়ুনতাই জলপ্রপাতের উচ্চতা ১০৩০ ফুট, অর্থাৎ এত উপর থেকে পানি পড়ে সমতল ভূমিতে, যাতে তৈরি হয় এক অপরূপ সৌন্দর্য। একে প্রাকৃতিক নয়নাভিরাম দৃশ্য ভেবেই তা দেখার জন্য প্রতি বছরই ইয়ুনতাই মাউন্টেন ট্যুরিজম পার্কে জড়ো হন কয়েক লাখ মানুষ। কিন্তু হঠাৎ করেই বিখ্যাত এই ঝর্ণা নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন এক পাহাড়চারী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও সহ এক পোস্টে তিনি দাবি করেন, ঝর্ণাটি মোটেই প্রাকৃতিক নয়, বরং তা কৃত্রিমভাবে তৈরি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ঝর্ণার উৎস খুঁজতে গিয়েই এমন চাঞ্চল্যকর তথ্য আবিষ্কার করেন ওই পাহাড়চারী। বিবিসির এক প্রতিবেদনে জানানো হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝর্ণাটির ভিডিও সহ পাহাড়চারীর ওই পোস্ট এখন গোটা দুনিয়া জুড়ে ভাইরাল। শুরু হয়েছে নতুন বিতর্ক। ভিডিওটি ঘিরে তৈরি হয় নানা জল্পনা কল্পনার। অনেকেই ঝর্ণার রহস্য জানতে পেরে হতবাক হয়েছে। নেট দুনিয়ায় প্রকাশ করছেন বিস্ময়। সোমবার প্রথমবারের মতো ভিডিওটি পোস্ট করা হয় চীনা সামাজিক যোগাযোগ মাধ্যম উইবোতে। এরই মধ্যে এর ভিউ ছাড়িয়ে গেছে ১ কোটি ৪০ লাখ। চীনের আরেক ভিডিও প্ল্যাটফর্ম ডুইনে এই ভিডিওটি ১ কোটি বারেরও বেশি দেখা হয়েছে। ঝর্ণা নিয়ে বিতর্ক সৃষ্টি হওয়ায় এই বিষয় নিয়ে শেষ পর্যন্ত মুখ খুলেছে স্থানীয় কর্তৃপক্ষ। ইয়ুনতাই ট্যুরিজম পার্কের পরিচালকরা বিষয়টিকে একটি ছোট সংস্কার হিসেবে আখ্যা দিয়েছেন। তাদের দাবি, পাহাড়ের ফাঁক গলে সেখানে একটি ঝর্ণার অস্তিত্বটি প্রাকৃতিক। তবে শুকনো মৌসুমে পর্যটকদের আকর্ষণ ধরে রাখতেই পাইপ দিয়ে পানি প্রবাহের ব্যবস্থা করা হয়েছে, যাতে দর্শনার্থীরা হতাশ না হন। ইয়ুনতাই মাউন্টেন জিও পার্ক ইউনেস্কোর গ্লোবাল জিও পার্কের অন্তর্ভুক্ত। বলা হয় ১০০ কোটি বছরেরও বেশি সময় আগে এই অঞ্চলটি পাহাড়ি প্রকৃতির রূপ নিয়েছিল। তবে পার্কের কর্মকর্তারা চীনা গণমাধ্যম সিসিটিভিকে জানায়, সাধারণত বসন্ত মৌসুমে পাইপ দিয়ে পানি পাম্প করা হয়, যা ওই স্থানের প্রাকৃতিক পরিবেশকে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত করে না। ভাইরাল এই ইস্যুটিকে চীনের অসংখ্য মানুষ ইতিবাচকভাবেও দেখছেন। একজন মন্তব্য করেছেন, তিনি মনে করেন কাজটির উদ্দেশ্য ভালো, তা না হলে দর্শনার্থীরা সেখানে গিয়ে কিছু না দেখতে পেয়ে হতাশ হতেন। কেউ আবার বিস্ময় প্রকাশ করে বলছেন, কিভাবে তারা এখন এটিকে ১ নম্বর ঝর্ণা হিসেবে বিবেচনা করবেন। রুশাসুর, কালবেলা।